আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের কোয়েল পাখিগুলো থেকে প্রতিনিয়ত ডিম পাচ্ছি। তাই আমি চিন্তা করেছি বেশ কিছু ডিম ফোটাতে দেবো ইনকিউবেটরে। যেহেতু আমার নিজের ইনকিউবেটর মেশিন নেই, তাই আমি আমার এক কাছের ভাইয়ের কাছে নিয়ে যাচ্ছি ইনকিউবেটরে ডিমগুলো ফোটানোর জন্য। এখন পর্যন্ত আমার এক থেকে তিরিশ দিন পর্যন্ত কোয়েল পাখি পালনের অভিজ্ঞতা নেই, তাই খুব বেশি ডিম নিচ্ছি না ফোটানোর জন্য। তাই আমি মোটামুটি চার থেকে সাড়ে চারশো ডিম নিয়েছি এবং আশা করছি এ থেকে যে পরিমাণ বাচ্চা ফুটবে তা দিয়ে আমার এক থেকে তিরিশ দিন পর্যন্ত কোয়েল পাখি পালনের অভিজ্ঞতা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভাইয়ের বাসায় যেহেতু দুইটা মেশিন রয়েছে, যার কারণে একটি মেশিন আগে থেকেই খালি করে রেখেছিল আমাদের কোয়েল পাখির ডিমগুলো বসানোর জন্য। তো আমরা ডিমগুলো সাজিয়ে বসিয়ে দিলাম ইনকিউবেটরে। তো মেশিনে বসানোর পর চেক করে দেখছিলাম, যেহেতু মেশিনটা একদিক থেকে আরেক দিকে ঘোরে এবং কোয়েলের ডিম অনেক বেশি ছোট, তাই ঘোরার ফলে এটি পড়ে যায় কিনা। তো ঘোরানোর পর দেখতে পেলাম একটি ডিম পড়ে গেছে, বাকিগুলো সব ঠিকঠাক ছিল। তো ডিম বসিয়ে দেওয়ার পর আমি পাশের ইনকিউবেটরে দেখছিলাম যে ভাইয়ের আর কি কি মুরগির ডিম বসানো আছে। তো জিজ্ঞেস করার পর জানতে পারলাম ভাইয়ের এখানে মোটামুটি দেশি মুরগি সহ টাইগার, ফার্মি, সিল্কি সহ নানা জাতের মুরগির ডিম বসানো রয়েছে এবং নিচেই দেখতে পেলাম কিছু ব্রাহ্মা মুরগির বাচ্চা ফুটে বের হয়েছে ডিম থেকে, যা মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো ভাই মোটামুটি অনেক ধরনের মুরগি লালন পালন করে এবং স্থানীয়ভাবে অনেকে তার কাছে মুরগির ডিম দিয়ে যায় ইনকিউবেটরে ফোটানোর জন্য, যার কারণে আমি ভাইয়ের কাছে কিছু কোয়েল পাখির ডিম দিয়ে আসলাম এগুলো ফুটিয়ে দেওয়ার জন্য। আশা করতে পারছি ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা এর থেকে অনেকগুলো বাচ্চা পাবো, যার মাধ্যমে আমাদের খামারে নতুন একটি সেটআপ দেখতে পারবেন খুব শীঘ্রই ইনশাআল্লাহ, যেখানে অনেক ধরনের মুরগি এবং কোয়েল পাখি থাকবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করে। আল্লাহ হাফেজ।